নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে নাক্ষত্রিক আলোচনা। তো আজকের বিষয়টা হচ্ছে যে মৃগশিরা নক্ষত্রের মানুষেরা মানুষ হিসেবে কীরকম হয়ে থাকেন, এনাদের জীবন স্বরূপ, এনাদের স্বভাব, চারিত্রিক বৈশিষ্ট্যগুলো কীরকম প্রকৃতির হয়ে থাকে, সেই বিষয় নিয়ে আজ আমি এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই চলে আসি, এই মৃগশিরা নক্ষত্রটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। সেই কারণে এদের মধ্যে রয়েছে যে এদের মধ্যে মানে এই মৃগশিরা নক্ষত্রের মধ্যে রয়েছে উগ্রতা, ধ্বংসাত্মক ক্ষমতা সম্পন্ন। যেহেতু এই মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, সেই কারণে এই নক্ষত্রটির মধ্যে একটা তেজ, একটা এনার্জি, একটা শক্তি, একটা পরাক্রম, এই জিনিসটা কিন্তু এই নক্ষত্রের মধ্যে লক্ষ্য করতে পারা যায়। তো এই যে এই নক্ষত্র, এই নক্ষত্রটির চিহ্নটা কি? এই চিহ্নটা হচ্ছে এক জাতীয় হরিণ বা হরিণের মাথা, মানে এদের মানে একটা অ্যান্টি লুক আছে। এই নক্ষত্রের বিস্তৃতি হলো মানে বৃষ রাশিতে 23 ডিগ্রি 20 মিনিটের পর থেকে শুরু হয়েছে এবং মিথুন রাশিতে 6 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত এই নক্ষত্রটির বিস্তৃতি। তো মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্র। তো সেই কারণে মৃগশিরা নক্ষত্রের মানুষেরা এরা ভীষণ সহজ সরল প্রকৃতির হয়ে থাকে এবং এদের মধ্যে একটা ঐশ্বরিক দৈব শক্তি ক্ষমতা এদের মধ্যেও একটা লক্ষ্য করতে পারা যায়। তার কারণ কি, এরা যে কোনো কঠিন পরিবেশ পরিস্থিতিতে মানে পড়ে গেলে হয়তো এদের পাশে একটা অদৃশ্য শক্তি এসে দাঁড়ায়, সব সমস্যা থেকে এদেরকে মুক্ত করে। আর মৃগশিরা নক্ষত্রের মানুষেরা ভীষণ দয়ালু হয়, পরোপকারী। এদের মধ্যে মানে একটা মানে একটু চঞ্চলতা আছে, হ্যাঁ। আর এরা ভীষণ যেমন রোমান্টিক প্রকৃতির হয়ে থাকে, আবার এদের মধ্যে একটা স্ট্রেট ফরওয়ার্ড নেচারও দেখতে পাওয়া যায়। তো এই যে মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্রের মধ্যে মোটামুটি মঙ্গল আর বুধ এই দুটি প্ল্যানেটের কিন্তু একটা তাদের ক্যারেক্টার, তাদের মধ্যে চারিত্রিক বৈশিষ্ট্য অবশ্যই থাকবে। তার মানে এই মঙ্গল এবং বুধ এই দুটি গ্রহের এক্সিস্টে এদের কিন্তু একটা নেচার, স্বভাব, এদের পারসেপশান, এদের চিন্তা ভাবনা, হ্যাঁ, এদের মেন্টালিটি, এদের এথিক্স একটা মানে মানে বহুমুখী সম্পূর্ণ একটা মানে এই নক্ষত্রের জাতক জাতিকারা হয়ে থাকে। মানে ইনাদের মধ্যে মানে একটা পিওরিটি আছে, হ্যাঁ, একটা কি বলবো, মানে এনারা কিন্তু ভীষণ লয়াল হন, হ্যাঁ। আর এই নক্ষত্রের মধ্যে মানে বায়ু এবং পৃথ্বী এই দুটি তত্ত্ব এদের মধ্যে রয়েছে। তার মানে কি, এই নক্ষত্রের মানুষেরা মানে মৃগশিরা নক্ষত্রের মানুষেরা মানে এদের মাইন্ডটা মানে মাঝে মধ্যে একটু সুইং করবে, আবার কোনো কোনো সময় মানে দেখবেন একটু এরা কোনো কিছু বিষয়ের প্রতি মানে একটা মানে এনার্জি এদের মধ্যে অনেক সময় দেখা যায় যে এনার্জিটা একটু ল্যাক করে যায়, মানে মাইন্ডটা একটু ফ্ল্যাকচুয়েট হয়ে যায় কোনো কোনো সময়। আর এই নক্ষত্রের মধ্যে একটা জিনিস দেখা যায় যে এরা ভীষণ মানে সাহস এদের মধ্যে, এরা ভীষণ পরাক্রম, এদের মধ্যে ইচ্ছা শক্তি প্রবল মাত্রায় দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এবং এরা ভীষণ কনসাস এবং এদের মধ্যে দেখা যায় এরা ভীষণ অ্যাগ্রেসিভ হয়ে যায়, হ্যাঁ। এদের মধ্যে একটা ইন্টেলিজেন্ট একটা ক্ষমতা এদের মধ্যে লক্ষ্য করতে পারা যায়। তাছাড়া এই সব নক্ষত্রের মানুষেরা এদের মধ্যে একটা মানে ইন্টেন্সিটি দেখতে পাওয়া যায়। আর এই নক্ষত্রের মানুষেরা মানে এরা ভীষণ মানে পরিবারের সদস্যদের ওবিডিয়েন্ট হয়ে থাকে এবং এরা পরিবারের প্রত্যেকটা সদস্যদের প্রতি ভীষণ কেয়ারিং, ভীষণ যত্নশীল এবং এরা ভীষণ কর্তব্যপরায়ণ হয়ে থাকে। আর এই মানে মৃগশিরা নক্ষত্রের মানুষেরা না ভীষণ সহজ সরল, ঠিক আছে। এরা মোটামুটি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করে, ঠিক আছে। ওই বেঁকিয়ে ঘুরিয়ে এই ধরনের কথা বলতে এরা পছন্দ করে না। সহজ সরলভাবে এরা কথা বলতে স্বচ্ছন্দ বোধ করে থাকে, এটা আমি অনেস্টলি বলতে পারি। এর পাশাপাশি আরেকটা জিনিস আমি বলবো, এরা যে কোনো কাজ মানে শুরুতে মানে যে পরিমাণ এনার্জি নিয়ে এরা কাজটা শুরু করে, কিন্তু দেখা যায় যে কাজটা যত এগোতে থাকে এদের মধ্যে সেই কনসিস্টেন্সিটা একটু ল্যাক করে যায়, ঠিক আছে। মানে ধারাবাহিকতার একটু অভাব এদের মধ্যে লক্ষ্য করা যায়, যার কারণে কোনো কোনো সময় এরা একটু মানে কি বলবো, মানে যে কাজটা মানে যতটা এনার্জি নিয়ে শুরু করে, দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে তারা অতটা সাকসেস, সাফল্যতা সেইভাবে পেয়ে ওঠে না বা সেই কাজটিকে মানে অনেক সময় সম্পূর্ণ করতে পারে না। এটা কিন্তু সব ক্ষেত্রে নয়, মানে কিছু কিছু ক্ষেত্রে। আর এরা যে কাজটা করবে সেই কাজের মধ্যে এরা ডুবে যাবে, নিমগ্ন হয়ে যাবে। মানে চারপাশে কি ঘটছে মানে সেই বিষয়ে তাদের কোনো মানে কেয়ারিংটাই থাকবে না, সেই কাজের মধ্যে আত্মনিমগ্ন হয়ে যায়। এইটা কিন্তু এদের একটা ভীষণ প্লাস পয়েন্ট, ঠিক আছে? তা প্রত্যেকটা মানুষই তো কোনো কোনো সময় একটু চঞ্চলতা তাদের মধ্যে তৈরি হয়। আর এই মৃগশিরা নক্ষত্রের মানে সিম্বলটা হচ্ছে একটা হরিণ, ঠিক আছে? তার মানে একটা হরিণ সে তৃণ ঘাস খাচ্ছে। আর তার মানে কি হরিণ হরিণ হচ্ছে, হরিণের চোখটা কি ভীষণ মায়াবীয়। আর এই মৃগশিরা নক্ষত্রের মানুষদের মানে অ্যাট্রাকশান লুকিং, এরা ভীষণ অ্যাট্রাকটিভ হয়ে থাকে। এদের চেহারার মধ্যে একটা লাবণ্যতা আছে, হ্যাঁ, এদের মধ্যে একটা অ্যাট্রাকশান দেখতে পাওয়া যায়। আর এদের চোখটা না ভীষণ মায়াবীয়, মানে ভাসানো চোখ হয়ে থাকে বেশিরভাগ জাতক জাতিকাদের। আর এদের চোখের মধ্যে না মানে কি বলবো, একটা মায়াবীয় আভা, একটা সরলতার স্নিগ্ধতার একটা আভা এদের চোখের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা ভীষণ মায়াবীয়, আমি এটা অনেস্টলি বলতে পারি। এই জন্য এরা অনেকের নজর কাড়ে, ঠিক আছে? তো এই মৃগশিরা নক্ষত্রের মানে মানুষেরা কীরকম হয়ে থাকে? এরা ভীষণ মানে ধার্মিক, কর্তব্যপরায়ণ, যত্নশীল, কেয়ারিং। এদের মধ্যে রাগ জেদ একটু বেশি থাকে। তো আমি একটা কথা বলতে পারি, যে মানুষের মধ্যে প্রেম ভালোবাসা বেশি তাদের ওপরে রাগটাও একটু বেশি থাকে। ওই রাগটা কিন্তু তাদের বহিঃপ্রকাশ। কিন্তু এই মৃগশিরা নক্ষত্রের মানুষের হৃদয়টা কিন্তু ভীষণ কোমল, ভীষণ স্নিগ্ধ। এদের মধ্যে মায়া, প্রেম, ভালোবাসা অটুট পরিমাণে দেখতে পাওয়া যায়। আর এই নক্ষত্রের মানুষদের আমি একটা কথা বলতে পারি, এরা যে কোনো বিষয়ে, ঠিক আছে, মানে যে কাজ শুরু করবে সেই কাজ শুরু করবার আগে একটা প্ল্যানিং, একটা ভাবনা চিন্তা করেই তারপরেই এরা কাজে হাত দেয়। এরা কিন্তু মানে ওই একটা জিনিস দেখা যায়, কেউ কেউ হয়তো হঠকারিতা একটা সিদ্ধান্ত নিয়ে নেয়, আবেগতাড়িত হয়ে কোনো কাজকর্ম করে ফেলে দেয়, কিন্তু এদের মধ্যে সেই জিনিসটা দেখতে পাওয়া যায় না, ঠিক আছে? মানে এরা যে কোনো কাজ করতে গেলে ভীষণ ভাবনা চিন্তা করেই তবেই সেই কাজটা করে। আর এরা কখনোই মানে হঠকারিতা বা কম্পালসিভ হয়ে কোনো কাজ কিন্তু এরা সাধারণত করে না। তো এবার একটা কথা আমি বলতে চাই যে এরা ভীষণ জেন্টেলম্যান হয়ে থাকে, ভীষণ ভদ্র, খুব বিনয়ী, বিনম্র প্রকৃতির হয়ে থাকে। এদের কর্মের প্রতি একটা ডেডিকেশান লক্ষ্য করতে পারা যায়। আর এরা মানে কি, মানে অ্যাডজাস্টমেন্টটা যে কোনো পরিবেশ পরিস্থিতিতে এরা নিজেদেরকে মানিয়ে নিতে পারে। এর পাশাপাশি আমি আর একটা কথা বলতে পারি, এদের জীবনে যত বাধা বিপত্তি, ঘাত প্রতিঘাত আসুক না কেন, মানে কোনো সমস্যা, কোনো বাধা বিপত্তি এদেরকে কিন্তু প্রভাবিত করতে পারে না। এরা যে কোনো কঠিন পরিবেশ পরিস্থিতি মধ্যে পড়ে গেলেও কিন্তু এরা সেই সমস্যা থেকে বা পরিস্থিতিকে এরা খুব শান্ত মাথায় মানে হ্যান্ডেল করতে পারে। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর এরা ভীষণ বিনয়ী, হ্যাঁ, বিনম্র, শান্ত প্রকৃতির হয়ে থাকে। এরা যে কোনো কাজ মানে খুব ভাবনা চিন্তা করেই সেই কাজটি করবে। এদের মধ্যে মানে এই হঠকারিতা বা আবেগতাড়িতা, মানে আবেগতাড়িত হয়ে কোনো কাজ করবে, সেই ধরনের টেন্ডেন্সি বা মেন্টালিটি এদের মধ্যে লক্ষ্য করতে পারা যায় না। এদের মধ্যে কিন্তু একটু সন্দেহ, একটু কৌতূহল থাকে। এই সন্দেহটা কিন্তু নেগেটিভ না, মানে সন্দেহটা কি? সন্দেহ হচ্ছে যে মানে দর্শনে একটা কথা আছে না, ডেকার্ত বলতেন যে আমি সব কিছুকে সন্দেহ করি। সন্দেহ মানে সেই সন্দেহটা না, এটা নেগেটিভ সন্দেহ না, মানে এদের যে কোনো একটা বিষয়ের প্রতি এদের কৌতূহল থাকে যে সে বিষয়টি কী, এই বিষয়টি কেমন, এই বিষয়টি কেন এর এত গুরুত্ব, তার মধ্যে এরা ডুবে যেতে চায়, অনুসন্ধান করতে চায়। সেইটাই এখানে বোঝানো হয়েছে সন্দেহ বা কৌতূহল, ঠিক আছে? এদের মধ্যে একটু ইনটিউশন ক্ষমতা লক্ষ্য করতে পারা যায়। হ্যাঁ, এরা একটু এদের মধ্যে মানে দার্শনিক মনোভাবাপন্ন একটা ক্যারেক্টার লক্ষ্য করতে পারা যায়। এরা যে কোনো বিষয়ের মধ্যে ডুবে গিয়ে তার সঠিক সারমর্ম এরা উদ্ঘাটন করে থাকে। অজানা জানাকে মানে অজানা একটা বিষয়ের প্রতি তাদের একটা কৌতূহল বা সন্দেহ, এই জিনিসটা কিন্তু এদের মধ্যে লক্ষ্য করতে পারা যায়। যার কারণে এই মৃগশিরা নক্ষত্রের মানুষেরা মানে দেখতে পাওয়া গেছে যে এরা ভালো ফিলোজফার হতে পারে, ভালো সায়েন্টিস্ট হতে পারে, ভালো গবেষক হতে পারে, ভালো মানে সেনা বিভাগে, হ্যাঁ, বা ডিফেন্স লাইনে এরা খুব সাকসেস, সফলতা অর্জন করে থাকে। এদের বিবাহিত দাম্পত্য জীবন মানে যে খুব যে একটা সুখের হয় সেটা আমি বলতে পারছি না। এদের দাম্পত্য জীবন মোটামুটি মধ্যম প্রকৃতির হয়ে থাকে, কিন্তু দেখা যায় এদের দশা অন্তর্দশা যদি খুব ভালো থাকে তাহলে এদের দাম্পত্য জীবন অনেকটাই হ্যাপিফুল হয়। আর এদের <clears throat> বিবাহিত জীবন মানে আমি লক্ষ্য করেছি যে স্বামী স্ত্রীর মধ্যে মানে একটা মেন্টাল অ্যাডজাস্টমেন্ট বা স্বামী বা স্ত্রী উভয় উভয়ের প্রতি একটা ডিস্যাটিসফ্যাকশান, ঠিক আছে? হয়তো স্বামী স্ত্রীকে বুঝতে পারছে না বা স্ত্রী হয়তো স্বামীকে বুঝতে পারছে না, মানে এদের মধ্যে একটা যেন মিসকমিউনিকেশান একটা তৈরি করে দেয়, ঠিক আছে? তো আমি একটা কথা বলতে পারি, এরা তুলনামূলকভাবে মানে যে কোনো পরিবেশ পরিস্থিতির সঙ্গে এরা মানিয়ে নেওয়ার একটা আপ্রাণ চেষ্টা করে। তো আমি আর একটা কথা আমি বলতে চাই যে এদের মধ্যে বিশেষ করে দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা অতৃপ্ত, ঠিক আছে, সেটা হয়তো মেন্টাল হতে পারে বা ফিজিক্যাল হতে পারে, মানে স্ত্রী বা স্বামী উভয় উভয়ের কাছ থেকে যেন সেই পরিতৃপ্তিটা এরা অনেক সময় পেয়ে ওঠে না। তা সব ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য নয়। আর এরা মানে শুরুটা ভালো করবে, ঠিক আছে, কিন্তু লাস্ট ফিনিশিংটা অতটা মানে ফিনিশিংভাবে সম্পূর্ণ করতে পারে না, এন্ডটা করতে পারে না। এইটা হচ্ছে এদের মধ্যে একটা হয়তো নেগেটিভ ভাইবস তৈরি করে দেয়। তো প্রত্যেকটা মানুষের মধ্যে পজিটিভ নেগেটিভ সব কিছুই আছে। তো এদের মধ্যে ভীষণ প্রতিভা আছে, কোয়ালিটি আছে, কিন্তু এরা দেখা যায় অনেক সময় জীবনে সেই ট্যালেন্ট, সেই মেধা, সেই প্রতিভাটা অনেক সময় এরা নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারে না। দেখা গেল যে হয়তো অন্যের ক্ষেত্রে সেটা তারা অ্যাপ্লাই করছে, হয়তো তাদেরকে ব্যবহার করে অন্য মানুষ মানে তারা সেই সুবিধাটা মানে গ্রহণ করছে, তারা সাকসেস সফলতাটা পেয়ে যাচ্ছে। কিন্তু এই মৃগশিরা নক্ষত্রের মানুষেরা মানে তাদের সেই ট্যালেন্ট, তাদের সেই মেধাটা তারা সঠিকভাবে অনেক সময় নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারে না। আমি যে কথাটি বললাম এটা মানে কোনো কোনো ক্ষেত্রে, সর্বক্ষেত্রে নয়। আর এরা মানুষের সঙ্গে মিশতে পছন্দ করে, এরা ভীষণ জনদরদি, ঠিক আছে, জনকল্যাণ কাজে বা সোশ্যাল ওয়ার্কার, এরা মানুষের মধ্যে ভালো নেতৃত্ব প্রদান করতে পারে, মানুষকে ভীষণ কনভিন্স করতে পারে এবং এদের মধ্যে মানে মানুষকে সর্বতোভাবে তাদের সার্বিক মঙ্গল যাতে হয়, তাদের উন্নতি যাতে হয়, তাদের একটা সঠিক মানে প্ল্যান বা ভালো একটা কথা বা যুক্তি পরামর্শ দিয়ে কিন্তু মানুষকে এরা সমৃদ্ধ করে থাকে। এরা জীবনে মানে আমি একটা কথা বলতে পারি যে এরা যেন জীবনে মানে যে যে ফিল্ডেই থাকুক না কেন, এদের মধ্যে যেন একটা ডিস্যাটিসফ্যাকশান থেকে যায়। তার কারণ কি, এরা ভীষণ উচ্চবিলাসী হয়ে থাকে, এদের ভাবনা চিন্তা ভীষণ উচ্চ মার্গের, হ্যাঁ। আর এরা ভীষণ ডেডিকেটেড হয়ে থাকে এদের কর্মের প্রতি। আর এর পাশাপাশি আর একটা কথা আমি বলতে চাই, এরা কিছু কিছু ক্ষেত্রে মানে কোনো যেন একটা শান্তি পায় না, যে কোনো কাজ বা কর্মে একটা যেন ডিস্যাটিসফ্যাকশান এদের মধ্যে তৈরি হয়। তার মানে কি, এদের মধ্যে কিছু কিছু বিষয়ে এদের চাওয়া পাওয়ার মানে একটা প্রত্যেকটা মানুষের তো একটা চাওয়া পাওয়ার সীমা থাকে। এরা হয়তো কোনো কোনো বিষয়ের প্রতি এদের চাওয়া পাওয়া, এদের তীব্রতা হয়তো অসীম, যার কারণে হয়তো কোনো কোনো ক্ষেত্রে এরা একটা ডিস্যাটিসফ্যাকশানের মধ্যে পড়ে যায়। আর একটা কথা আমি বলবো যে এদের জ্ঞানের প্রতি জ্ঞান পিপাসা এদের মধ্যে কিন্তু প্রবল মাত্রায় দেখতে পাওয়া যায়। এরা মানে যে কোনো বিষয়ে মানে যে কোনো বিষয়কে চিনতে চায়, জানতে চায়, হ্যাঁ। আর এরা কিন্তু জীবনে সাকসেস সফলতা অর্জন করতে পারে। তার কারণ কি, এরা ভীষণ জ্ঞানী হয়, ভীষণ বুদ্ধিমান হয়, এদের মেধা, ট্যালেন্ট, এদের বিচক্ষণতা মানে খুব তীব্র। সেই কারণে আমি একটা কথা বলতে পারি, এদের মানে কর্মের প্রতি এরা ভীষণ মানে খুব সিরিয়াস। আর এরা জীবনে সর্বতোভাবে চেষ্টা করে যে জীবনকে সুন্দর জায়গায় একটা সেটেলমেন্ট করতে হবে, লাইফে সুন্দর একটা স্টেবিলিটি আনতে হবে। এদের মধ্যে সেই পরাক্রম, ইচ্ছা শক্তি এদের মধ্যে প্রবল মাত্রায় দেখতে পাওয়া যায়। সেই কারণে আমি একটা কথা বলবো যে মৃগশিরা নক্ষত্রের মানুষেরা কিন্তু জীবনে এরা সাকসেস, সফলতা এরা অর্জন করতে পারে এবং এরা একটা সাকসেসফুল মানুষ হতে পারে। আর পরিবারের প্রতি, স্বামী, স্ত্রী, পিতা, মাতা, মা, বাবা সকলের প্রতি এরা ভীষণ যত্নশীল, ভীষণ কেয়ারিং, ভীষণ দায়িত্ববান। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর এই নক্ষত্রের মানুষেরা ভীষণ রুচিসম্মত। আর এদের মধ্যে দেখতে পাওয়া যায় একটা ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি, এদের মধ্যে একটা সৃষ্টিশীল, একটা সৃজনশীলতা, একটা মনোভাবাপন্ন নেচার এদের মধ্যে রয়েছে। এরা ভীষণ ক্রিয়েটিভ, এরা আর্ট, অভিনয়, হ্যাঁ, কলা বিভাগ বা ইনোভেটিভ লেখালেখি বা অভিনয়, নৃত্য, গান, হ্যাঁ, মানে আর্টিস্ট, এই ধরনের বিষয়ে এদের একটা মানে আগ্রহ প্রবল মাত্রায় লক্ষ্য করতে পারা যায়। তো এরা ভীষণ মানে ক্রিয়েটিভ, এরা সৃষ্টিশীল কাজের মধ্যে নিজেদেরকে নিমগ্ন করতে পারে। আর এরা ভালো মানে ডিফেন্সের দিকে, স্পোর্টস, ঠিক আছে, সেনা বিভাগের ক্ষেত্রেও এরা কিন্তু খুব সাফল্যতা বা সাকসেস এরা অর্জন করে থাকে। আর এরা ভীষণ আধ্যাত্মিক, ধার্মিক প্রকৃতির হয়ে থাকে। এরা ভীষণ সৎ এবং এরা সৎভাবেই জীবনযাপন করতে চায়। এদের কর্মের পেছনে কোনো ইন্টেনশান থাকে না। এরা যে মানুষকে হেল্প করবে, সাহায্য করবে, এরা কিন্তু নিঃস্বার্থ নির্লিপ্তভাবেই কিন্তু মানুষের প্রতি তারা কর্তব্য পালন করে, ঠিক আছে। এদের কর্মের পেছনে কোনো চাওয়া পাওয়া বা কোনো ইন্টেনশান এদের মধ্যে কিন্তু লক্ষ্য করতে পারা যায় না। তো আমি একটা কথা বলতে পারি, মৃগশিরা নক্ষত্রের মানুষেরা মানুষ হিসেবে ভীষণ সৎ, ভীষণ ধার্মিক, ভীষণ ন্যায়পরায়ণ। এই মানুষগুলোকে কিন্তু চোখ বুজে আপনারা বিশ্বাস করতে পারেন, ভরসা করতে পারেন। আর এই মৃগশিরা নক্ষত্রের মানুষেরা কাউকে ধোকা দেয় না, কাউকে এরা মানে প্রতারণা করে না, কাউকে ব্যথা দেয় না। এরা ভালোবাসা দিতে জানে, ভালোবাসার মর্যাদা এরা দিতে জানে। আর এরা ভীষণ প্রেমিক, ভীষণ রোমান্টিক। এ যে মানুষকে এরা ভালোবাসে না, সেই মানুষকে এরা একটা হৃদয়ে আবদ্ধ করে রাখতে চায়। এরা ভীষণ কেয়ারিং হয়, এরা লাইফ পার্টনারকে ভীষণ ভালোবাসে, হ্যাঁ, ভীষণ যত্নশীল হয়। এরা সংসারের সব দায়িত্ব একার হাতে এরা নিতে পারে। এই ক্ষমতাটা কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়।
কিন্তু বিষয় কি জানেন তো, এরা মাঝে মাঝে মধ্যে এদের মনটা ভীষণ সহজ সরল। এদের সরলতার সুযোগ নিয়ে এদের অনেকেই ধোকা দিয়ে থাকে। আর এরা মানে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে মৃগশিরা নক্ষত্রের মানুষেরা মানে যার জন্য এরা অনেক কিছু করে, সেই মানুষগুলোই হয়তো কোনো কোনো সময় এদেরকে মিসগাইড করে, এদেরকে মানে ভুল বোঝে, অনেক সময় হিমোলেট করে থাকে, ঠিক আছে? দেখা যায় যে এদের মনের কষ্ট, মনের ব্যথা কেউ বুঝতে চায় না, জানতে চায় না, এইগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। তো মৃগশিরা নক্ষত্রের মানুষেরা না, বিশেষ করে কন্যা রাশি, মানে কন্যা রাশির জাতক জাতিকারা, সরি মানে মিথুন রাশির জাতক জাতিকারা অনেক সময় এদের মনের ব্যথা, মনের কষ্ট কেউ হয়তো বোঝবার চেষ্টা করে না। তো আমি একটা কথা বলতে পারি, মৃগশিরা নক্ষত্রের মানুষদের মধ্যে একটা সততা রয়েছে, পিওরিটি রয়েছে, অনেস্টি রয়েছে। তো ঈশ্বর এদেরকে নানা রকমভাবে পরীক্ষা করে থাকে, কিন্তু দেখা যায় এই নক্ষত্রের মানুষেরাই কিন্তু জীবনে একদিন সাকসেস, সাফল্যতা, এরা জীবনে অনেক কিছু প্রাপ্তি এদের জীবনে আসে। কিন্তু লাইফের শুরুতে এদের জীবনে একটু স্ট্রাগল, ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এদের অনেক সময় চলতে হয়, কিন্তু এদের মানে ফিনিশিংটা ভালো। মানে ফিনিশিংটা বলতে কি, যে জীবনের মানে মিডিল থেকে মোটামুটি আমি একটা কথা বলতে পারি, মানে 40-এর পর থেকে এই মৃগশিরা নক্ষত্রের মানুষদের জীবনে সাকসেস, সাফল্যতা এরা কিন্তু অর্জন করে থাকে। তো যাই হোক, আমার সীমিত জ্ঞানে আমি যেটুকু পারলাম আমি আলোচনা করলাম। আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আলোচনা করব। তো আজ আসি, পরে আবার নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব অন্য কোনো টপিকস নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ তাহলে আসি, নমস্কার, জয় মা তারা।